Hi everyone, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দেখাবো অসম্ভব মজার একটি রেসিপি, মুরগির মাংসের ঝোল পেঁপে এবং আলু দিয়ে। আজকের রান্নাটা করব আগের দিনের নানি দাদিরা যেভাবে মাংসগুলোকে হাতে মাখিয়ে রান্না করতো ঠিক সেইভাবেই রান্নাটা করে দেখাবো। সবচেয়ে বেস্ট রান্না। যারা পেঁপে খেতে চান না তারা এভাবে রান্না করলে না করতে পারবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং রান্নাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেই। রান্নাটি করার জন্য প্রথমে নিয়েছি এক কেজি পরিমাণ মুরগির মাংস। মাংসগুলোকে এভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো, ঝালটা কম বেশি করে দিতে পারেন। দিয়েছি জিরে গুঁড়ো এক চা চামচ, রঙের জন্য দিয়েছি আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তিন চারটি পেঁয়াজ বাটা, ভরা ভরা এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আমি এখানে আধা চা চামচের মতো দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল, তেলটা কম বেশি করে দিতে পারেন। এইবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হয়। আগের দিনে আমাদের মা শাশুড়িরা এভাবেই হাতে মেখে কাঠের চুলায় রান্না করত। এখনও গ্রাম অঞ্চলে অনেকে রান্না করে থাকেন। মাংস মাখার গন্ধে সারা ঘর ভরে যায়। আর টেস্টের কথা কি বলবো, অসাধারণ, অপূর্ব। আজকে আমি সেইভাবেই রান্নাটা করার চেষ্টা করলাম, তবে গ্যাসের চুলায়। মাখানো হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময়ও রাখতে পারেন। ত্রিশ মিনিট পরে আমি যে পাত্রে মাংসটা মেখেছি সেই পাত্রেই মাংসটা রান্না করে নেব। তাই পাত্রটাকে চুলায় বসিয়ে চুলাটাকে ধরিয়ে দিলাম। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নেড়ে দিলাম যেন পুড়ে না যায়। এভাবে ঢেকে দিয়ে মাংসগুলোকে কষিয়ে নেব। প্রায় ছয় সাত মিনিট সময় লেগেছে কষিয়ে নিতে। দেখুন মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে দিয়েছি কয়েক টুকরো পেঁপে এবং কয়েক টুকরো আলু। আপনারা আলু দিতে না চাইলে অ্যাভয়েড করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়েছি ঝোলের জন্য পানি। এখন ঢেকে দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না সব কিছু সেদ্ধ হচ্ছে। এই ফাঁকে একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য অন্য একটি পাত্রে সামান্য তেল গরম করে এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হলে দিয়েছি দু টুকরো দারচিনি, তিনটি এলাচ। এগুলোকে এক মিনিট ভেজে নিয়েছি।
তারপর দিয়েছি সামান্য গোটা জিরে আর সামান্য মিষ্টি জিরে। এবার অনবরত নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বের হবে। আর ঠিক এরকম হলে নামিয়ে ঠান্ডা করে বেটে নেব। আমি মশলাগুলোকে শিলনোড়ায় বেটে নিয়েছি। দেখতে ঠিক এরকম হবে। কি সুন্দর একটা গন্ধ। এই মশলাটা দিবার কারণে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবং শিলের উপরে সামান্য পানি দিয়ে বেটে নিয়েছি, সেটুকুও তুলে এই তরকারির মধ্যে দিয়ে দেব। ছয় সাত মিনিট পরে মাংসের ঢাকনাটা তুলে এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, কারণ আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে। আর এই মশলাটা মাংসটা হয়ে যাবার আগেই দিতে হবে। মশলাটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব এবং ঝাল লবণও চেক করে নিয়েছি। সব কিছুই ঠিকঠাক মতো আছে। যেমনটা গন্ধ তেমনটাই স্বাদ। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে খাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক অনেক মজার। এবার তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.